বিএনপিকে কেউ তাদেরকে দেশ থেকে কোনোভাবেই কোনো কমাতে পারবে না, যদি তিনটা আদর্শ জিয়ার তাদের কাছে থাকে। জিয়ার প্রথম আদর্শ তিনি ছিলেন নামাজি, ঠিক কিনা? দ্বিতীয় আদর্শ তার ব্রিফকেসের ভিতরে কি ছিল? কোরআন শরীফ, যায় নামাজ, কোরআন শরীফ। আর ব্রিফকেসটা বোধহয় খুব নতুন ছিল, কি বলেন, নতুন ছিল? গত এক সপ্তাহ আগে একজন সাংবাদিক ইন্টারনেটে ছাড়লেন, খালেদা জিয়ার পরিবারের সারা দুনিয়াতে কোথাও একটা বাড়িও নাই। আমি খেয়াল করলাম, কারণ আমি গাবতলীর বাড়িতে গিয়েছি, ওটা জিয়াউর রহমানে করেন না, ওনার বাপ করে দিয়ে গেছে, সেই বাড়িটা এখনো। আর আমাদের ওই যে কাঁঠাল রানী, কতগুলো বাড়ি, কথা কন্যা কেন? শুধু আমেরিকাতে ওনার ছেলের মাত্র বারোটা বাড়ি। কয়টা? সবচেয়ে অনিশ্চিত জন্য যেই মন্ত্রীটা পুরস্কার পেয়েছেন, ভূমিমন্ত্রী, তিনার বাড়িতে জাজিরার সাংবাদিক ঢুকে দেখে তিনার লন্ডনেই ছয়শো তিনশো ষাটটা বাড়ি। ওনার জুতা দেখে সাংবাদিক বলল, hey man, what a trendy shoe you are wearing man, how much did you buy it? কত দিয়ে কিনছ? Yeah, it's very trendy and very expensive one. I bought it eight thousand pound. মাত্র বারো লাখ টাকা ওনার জুতা। তোর বাপের টাকা, সোরার টাকা সব, ঠিক কিনা? কামের পোলা চারশো কোটি টাকার মালিক, কোথেকে আসছে টাকা? আল্লামা সাইদির জন্য সবচেয়ে কেঁদেছেন একজন নেত্রী, কি নাম? এই খালেদা জিয়া। কারণ তিনি যখন দুই হাজার এক সালে ক্ষমতায় আসছিলেন, আল্লামা সাইদিকে ধর্ম মন্ত্রণালয়ের চেয়ারম্যান বানিয়ে দিয়েছেন। সবচেয়ে বেশি খবর রাখতেন কি অবস্থায় জেলে আছে, ছেলেদেরকে ফোন করতেন, আব্বুর অবস্থা কেমন, কি অবস্থা আছে। কানতে কানতে তিনি আমাকে এনি ফোন করছে, এনি আমার নাতি হয়, হ্যাঁ আমার নাতি, ওই বাড়ি আমার পাশেই। তো এনি আমাকে ফোন করছে, বলছে নানা আপনি কোথায়? আমি বলছি তুই কোথায়? কয় আমি ম্যাডামের পাশে, ম্যাডাম কাঁদতেছেন খুব সাইদি সাহেবের জন্য, খুব কাঁদতেছেন। আমি বললাম যে তুই ম্যাডামকে সালাম দে, আর আমি ওনার নাম ধরে দোয়া করব, আল্লাহ যেন ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন।
আমিন।
এত একজন কোরবানি দেয়া মানুষ, আপনার খুঁজে দেখেন এই ফ্যামিলির সারা বাংলাদেশে কোথাও একটা ঘরও নাই। আর্মি ক্যান্টনমেন্টে যেটা ছিল একত্রিশ বছরের স্মৃতি, সেখান থেকে টেনে হিসেবে এই দেশ নেত্রীকে বের করে দিয়েছে। সারাটা রাত সারাটা দিন তিনি কেঁদেছেন আর বলছেন আমার বিচার আমি কাউকে দিব না। কাকে দিলাম? কাকে দিলাম? বিচার হয়েছে কিনা? কথা কন না কেন? উনি তো দেশে আছেন, কিন্তু ওটা দেশেই নাই।
ওর কোনো কর্মীও নাই। ওরা ওনাকে একলা ঘর ছাড়া করেছে, আল্লাহ তাদের গোষ্ঠীকে বাড়ি ছাড়া করে দিয়েছে, দেশ ছাড়া করে দিয়েছে। বিচারের আসল মালিককে মর্যাদা কি দেখেন? খালেদা জিয়া এবার যে প্লেনে করে লন্ডন গেলেন, এরকম প্লেন সারা পৃথিবীতে আছে পাঁচ ছয়টা হাতে গোনা। এয়ার অ্যাম্বুলেন্স, যেটাতে চড়ে পৃথিবীর সবচেয়ে নামি দামি লোকেরা। ওদিকে চলে মিস্টার ট্রাম্প, এদিকে চলে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী, এদিকে চলে কুয়েতের সবচেয়ে আমির আরব আমিরাতের। সেটাকে স্পেশালি তার জন্য পাঠিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ। চিকিৎসার ব্যবসা করে দিয়েছেন কে? আর এখন শুনলাম ওনার নাকি ইন্ডিয়াতে কোনো চিকিৎসা হচ্ছে না। আমরা কারো দুশ্মন নই, কিন্তু যারা কোরআনের দুশ্মন আমরা তার বন্ধু হতে পারি না। রাসূলের জীবনী বাদ দিয়ে রামের জীবনী ঢুকাইছে।